Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য একদম ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি। এটিকে অনেকে চেনেন অথবা নাও চিনতে পারেন। এটি হচ্ছে বড় কাঁকরোল বা অনেকে বুনো কাঁকরোলও বলে থাকে। এটি কাঁকরোলেরই মতো দেখতে, সাইজটা বড়। এটাকে আমি কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কীরকম হবে। এরকম করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন বীজগুলো ঠিক এরকম বড় বড়। এবার এটাকে আমি সরু সরু করে কেটে নেব আর বীজগুলোকে বাদ দিয়ে দেবো। এই যে বীজগুলো ঠিক এরকম এত বড় বড়। এবার আমি সরু সরু করে কেটে নিয়েছি কাঁকরোলটাকে। আর এদিকে আমি আলুও কেটে রেখেছি। এখানে আমি কাঁকরোল আর আলু দিয়ে ভাজা করব। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি কড়াইতে। তার মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা এবং হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। এবার গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সরু করে কেটে রাখা আলু। আলুটা এক মিনিট নাড়াচাড়ার পর এর মধ্যে দিয়ে দেবো সরু করে কেটে রাখা কাঁকরোল। এবার দুটোকে ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করতে হবে। দু তিন মিনিট নাড়াচাড়ার পর দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি দুটো পেঁয়াজ সরু করে কেটে রেখেছি। এখানে আমি দিয়ে দেব এবার এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে হলুদ গুঁড়োটা পুরোটা মিশিয়ে নেব। এক দু মিনিট নাড়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এবার কেটে রাখা পেঁয়াজ। অনেকে হয়তো ভাববেন যে আমি তেলের মধ্যে আগে পেঁয়াজটা কেন দিইনি, কেন লাস্টে দিলাম। এটা আপনারা করে দেখবেন, এটা লাস্টে দিলে এর একটা স্বাদটা অন্যরকম হয়। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা।
এটি আমি লাস্টেই দিলাম, কারণ কাঁচা লঙ্কাটা লাস্টে দিলে এর সেন্টটা ভালো আসে। হয়ে গেল আমার কাঁকরোল ভাজার এই রেসিপি। এটি আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আর এটি গরম গরম ভাতের সঙ্গে খেতে সত্যি খুবই ভালো লাগে। এটি হালকা একটু তেতো তেতো হয়, কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, কারণ খুবই একদম হালকা। আর এই বড় কাঁকরোলটি প্রায় সব জায়গায় হয়তো নাও পাওয়া যেতে পারে, তাই আপনারা যদি মার্কেটে এটি দেখেন তাহলে অবশ্যই কিনবেন, কারণ এটা খেতে এত টেস্টি যে আপনারা একবার বানালে বারবারই খাবেন।